আদালতের নির্দেশে বাতিল হয়েছে প্রায় ছাব্বিশ হাজার চাকরি। আর চাকরি বাতিল হওয়ার পরেই যোগ্য শিক্ষকরা প্রতিনিয়ত প্রতিবাদ করছেন। যোগ্যদের চাকরি ফিরিয়ে দিতে হবে এমন দাবি নিয়ে রাজ্য জুড়ে প্রতিবাদের ঝড় তুলেছেন তারা। অপরদিকে রাজ্য সরকারের পুলিশ প্রশাসন চাকরিহারা শিক্ষকদের উপর অত্যাচার করছে বলেই অভিযোগ বাম সংগঠনগুলির। আর তারই জেরে শুক্রবার সারা রাজ্য জুড়ে তারা প্রতিবাদ মিছিল করে।
চাকরি বাতিল হয়েছে, তারা আন্দোলন করছিলেন, শান্তিপূর্ণ আন্দোলন। সেখানে রাজ্যের মুখ্যমন্ত্রী এবং তিনি পুলিশ মন্ত্রী, তার নেতৃত্বাধীন পুলিশ তারা ধৈর্য হারিয়ে, আমরা দেখেছি যে তারা কোনো রকম ধৈর্য না দেখিয়ে সাধারণ শিক্ষকদের ওপর, যারা চাকরি হারা শিক্ষক তাদের ওপর অবান্তর লাঠিচার্জ করেছে এবং মারধর করেছে। আমরা তার তীব্র ধিক্কার জানাচ্ছি। কোথাও এই শিক্ষকদের যে সমস্যা, তারা যে চাকরি হারিয়েছে তার সমাধান না করে রাজ্যের মুখ্যমন্ত্রী তাদের লাঠি পেটা করছে, অর্থাৎ সমাজ তৈরি যারা কারিগর তাদের লাঠি পেটা করছে। একদিকে রাজ্যে স্কুল উঠে যাচ্ছে, আট হাজার স্কুল বন্ধ, অন্যদিকে শিক্ষকরা লাঠি পেটা খাচ্ছে। রাজ্যে যে শিক্ষা ব্যবস্থা নৈরাজ্য, তার আমরা ধিক্কার জানাচ্ছি, তার প্রতিবাদে আজকে মিছিল হলো।
মুর্শিদাবাদ থেকে Rajshekhar report, timeless depiction news.